এই জমিটা দেখলে কেউ ভাবতেই পারবে না কয়েক মাস আগেও এখানে কিছুই ছিল না। আজ এখানে আমাদের চোখের সামনেই বড় হয়ে উঠেছে শসা, টমেটো, মরিচ, লাউ সহ নানান ফসল। সবাইকে নমস্কার। আজকের ভিডিওতে আমি একসাথে দেখাবো জমিতে রোপণ করা সব ফসল। চলুন শুরু করি শসা দিয়ে। এই শসার চারা আমরা খুব সাধারণভাবেই রোপণ করেছিলাম। প্রথম দিকে ধীরে ধীরে বড় হচ্ছিল, কিন্তু এখন দেখুন গাছগুলো অনেক বড় হয়ে গেছে। সবচেয়ে ভালো খবর হচ্ছে অনেক গাছে এখন ফল আসা শুরু করেছে। কয়দিন পর থেকে নিয়মিত শসা তুলতে পারবো। এখন আসি টমেটোর কথায়। টমেটোর চারা এখন বেশ শক্ত আর বড় হয়ে গেছে। সব গাছেই ফুল এসেছে। সাধারণত ফুল আসার কয়েকদিনের মধ্যেই ফল ধরতে শুরু করে। আশা করছি খুব শীঘ্রই টাটকা টমেটো পাবো, যেটা কোনো কেমিক্যাল ছাড়াই পুরোপুরি নিজের হাতে ফলানো। এখন দেখাচ্ছি মরিচ। মরিচের চারাগুলো এখন বেশ বড়, কয়েকটা গাছ ইতিমধ্যেই ফুল এসেছে। এই মরিচ গাছগুলো যত্ন খুব বেশি কিছু না, শুধু নিয়মিত পানি আর পর্যাপ্ত আলো। একটু ধৈর্য রাখলেই এখান থেকে ভালো ফল পাওয়া যায়। মরিচের পাশের বেডেই দেখছেন সেটা হচ্ছে বেগুন। সত্যি কথা বলতে বেগুনের চারা আমরা যতটা বড় হওয়ার আশা করেছিলাম ততটা হয়নি, কারণ এই জায়গায় সরাসরি রোদ কম পড়ে, আর রোদ কম পড়ার কারণে গাছগুলো বৃদ্ধি একটু ধীর হয়েছে। তবে গাছ বেঁচে আছে, আর সামনে যদি আলো একটু বাড়ে তাহলে আশা করছি অবস্থার উন্নতি হবে। বেগুনের পরে আসি লাল শাকে। লাল শাকের বীজগুলি মোটামুটি ভালোভাবেই বড় হয়েছে। অল্প সময়ের মধ্যেই এগুলো সংগ্রহ করা যাবে। যারা দ্রুত ফলন চান তাদের জন্য শাকসবজি সবচেয়ে ভালো অপশন। লাল শাকের পাশেই আমরা রোপণ করেছিলাম সরিষা। সরিষা গাছগুলো এখন বেশ বড় হয়ে গেছে, তবে এই জায়গার ফসল একটু কম হয়েছে, কারণ এখানে রোদ কম পড়ে। তারপরও গাছগুলো বেড়ে উঠেছে। আর এটা আমাদের জন্য একটা শেখার বিষয়, কোন জায়গায় কোন ফসল ভালো হবে। সরিষার পাশেই আমরা ধনিয়া রোপণ করেছিলাম। ধনিয়া খুব সহজ হয়, কিন্তু আলো আর পানির ব্যালেন্স ঠিক রাখা জরুরি। এরপর আসি মূলার কথায়। যেই জায়গাটায় সরাসরি রোদ পড়ে সেখানে মূলা খুব ভালোভাবে বেড়েছে, আর যে জায়গাটায় রোদ কম সেখানে চারাগুলো ধীরে বড় হচ্ছে। এখান থেকে একটা বিষয় পরিষ্কার, একই গাছ কিন্তু জায়গা ভেদে ফল একদম আলাদা হতে পারে। এখন আসি লাউয়ের চারায়। লাউয়ের চারাগুলো এখন মোটামুটি বড় হয়ে গেছে, আর কয়েকদিন পর রশি দিয়ে মাচা করে দিলে আশা করি পুরো মাঠ জুড়েই লাউ উঠতে থাকবে। এই লাউ গাছগুলো ঠিক মতো রোদ আর পানি পেলে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। একবার ফল ধরা শুরু হলে প্রায় প্রতিদিনই তোলা যায়। এটা আমাদের ছোট্ট জায়গা সবচেয়ে বড় আকর্ষণ হতে যাচ্ছে। যাই হোক, এই ভিডিওতে আপনারা দেখলেন জমিতে কিভাবে বিভিন্ন ফসল বড় হয়ে উঠেছে, কোথায় ফলন ভালো হয়েছে আর কোথায় রোদ জমির কারণে একটু সমস্যা হয়েছে। বাস্তব অভিজ্ঞতা থেকেই আজকের এই আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অথবা শেয়ার করতে ভুলবেন না। আর আপনিও কি আপনার বাড়িতে এরকম ফসল ফলাচ্ছেন? কমেন্টে অবশ্যই বলে যাবেন। আর এমন বাস্তব অভিজ্ঞতার ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। হর হর মহাদেব।